আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, New time এক্সপিডি পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা 47তম BCS এর প্রিলিমিনারি বাংলা প্রশ্ন প্রথমে সমাধান করব। ধারাবাহিকভাবে প্রত্যেকটি প্রশ্ন সমাধান করব। ভিডিওটি বড় হয়ে যায় বিধায় আমি ছোট ছোট করে বাংলা, ইংরেজি এবং গণিত পর্যায়ক্রমে দিচ্ছি। তো পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 19শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। তো প্রথমে বাংলা অংশ দেওয়া ছিল লুই বনই গুরু পচিও যান। এখানে বনই শব্দের অর্থ কি? বনই শব্দের অর্থ হচ্ছে বলে। 2 নম্বর আছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় কোনটি? এটা হচ্ছে প্রণয়খণ্ড। প্রণয়খণ্ড হচ্ছে শ্রীকৃষ্ণের কীর্তন কাব্যের অংশ নয়। 3 নম্বর হচ্ছে নিবৃত্ত স্বরধ্বনি বলতে কি বোঝায়? নিবৃত্ত স্বরধ্বনি বলতে বোঝায় হচ্ছে যে স্বরধ্বনি উচ্চারণের ঠোঁট বেশি খুলে তাকে বলে নিবৃত্ত স্বরধ্বনি। 4 নম্বরে হচ্ছে ম্যানুয়েল দা আসুম্পসাঁও অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করেন? 9 থেকে 10 বছর। আলালের ঘরে দুলাল প্রথম কোন পত্রিকা ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? মাসিক পত্রিকা। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকের আমরা, পরের তরে কোন কবিতার অংশ? এটা হচ্ছে পরত্বের। 7 নম্বর হচ্ছে কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? অগ্নিবীণা। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? এটা রাখালি কাব্যের অন্তর্গত। 9 নম্বর হচ্ছে গৌরী প্রাকৃত বলতে বোঝায়। গৌরী প্রাকৃত বলতে হচ্ছে গৌর অঞ্চল মুখের ভাষাকে গৌরী প্রাকৃত বলতে বোঝায়। তাছাড়া গ্লোসারি শব্দের বাংলা পরিভাষাকে, গ্লোসারি শব্দের বাংলা পরিশব্দ হচ্ছে শব্দার্থ পঞ্জি। 11 নম্বর হচ্ছে ঐক্যমত্য শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ না? এটা হচ্ছে মতের ঐক্য, এভাবে সমাস সাধিত ধরলে এটি অশুদ্ধ হয় না। 12 নম্বর হচ্ছে 1936 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় বানান সংস্কারের মূল উদ্দেশ্য কি ছিল? এটা হচ্ছে বানানে বিকল্প বর্জন করা, অর্থাৎ বানানে বিকল্প বর্জন করা। 13 নম্বর হচ্ছে অভিধান অনুসার বিসর্গ এবং চন্দ্রবিন্দু, এখানে হচ্ছে চন্দ্রবিন্দু হবে, দুঃখিত, এখানে চন্দ্রবিন্দু হবে। চন্দ্রবিন্দু এই বর্ণগুলো অবস্থান কোথায়? এগুলো হচ্ছে স্বরবর্ণের শেষে, এগুলো হচ্ছে স্বরবর্ণের শেষে। 4 নম্বর হচ্ছে পূর্ববঙ্গীয় উচ্চারণে স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? স্মরণ শব্দের ক্ষেত্রে শুরুতে নাসিক উচ্চারণ হয় না, শুরুতে নাসিক উচ্চারণ হয় না।
15 হচ্ছে গড্ডলিকা প্রবাহ বান্দারার গডল, গডল শব্দের অর্থ কি? গডল শব্দের অর্থ হচ্ছে এখানে বেড়া। এমন পীড়িত কবু নাহি দেখি শুনি, পরাণ পরাণ বান্দা আপনা আপনি করে কার লেখা? এটা হচ্ছে চণ্ডীদাসের লেখা। ফোর্ট উইলিয়াম কলেজ পর্বে রচিত বাংলা বইগুলো হচ্ছে পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ, পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ। সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? বাংলার কাব্য হচ্ছে ব্যতিক্রম। এরপর হচ্ছে বিরাট গরু ছাগলের হাট ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? বিরাট শব্দটি হাটকে বিশেষিত করেছে। এরপর হচ্ছে অজর শব্দের বিপরীত শব্দ কি? অজর শব্দের বিপরীত শব্দ হচ্ছে অমর। ব্যাং শব্দটি দিয়ে লিখতে হবে কারণ এটি বাংলা একাডেমিতে ব্যাং উঁ দিয়ে লেখা আছে, উচ্চারণ হয় উঁ এর হসন্ত উচ্চারণ হয়। 22 নম্বর হচ্ছে সে কৌতুক করার কৌতূহল সংবরণ করতে পারল না, এই বাক্যে কি কারণে ত্রুটিপূর্ণ? এটি হচ্ছে অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি, অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি। নিত্য নিত্য তোমার যে ফুল ফুটে ফুল বনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কি? নিত্য শব্দের প্রতিশব্দ হচ্ছে অহরহ। বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কর্তা ও ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী, কর্তা ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী। বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান এর সম্পাদককে? এর সম্পাদক আছে জামিল চৌধুরী। কোন মঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র আছে? এটা হচ্ছে অন্নদা মঙ্গলের মধ্যে ঐতিহাসিক চরিত্র আছে। কোন কাব্যে আলাওল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? পদ্মাবতী কাব্যে তিনি ব্যক্তিগত কথা লিখেছেন। তুরস্ক ভ্রমণ কার লেখা? তুরস্ক হচ্ছে ইসমাইল হোসেন সিরাজের লেখা। সৈয়দ অলিউল্লাহ চাঁদের অমাবস্যা উপন্যাসে কোন জীবনাদর্শের রূপায়ণ ঘটেছেন? সেটা হচ্ছে অস্তিত্ববাদের। প্রভাত ফেরির মিছিল মানে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা, এটি কার লেখা? এটা হচ্ছে আল মাহমুদের লেখা। হরফের চড়া কার লেখা বর্ণ শিক্ষার বই? এটা হচ্ছে ফারুক আহমেদ। রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয়কে? রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় যে পুঁজিবাদের নেতিবাচক প্রভাব দেখানো। মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়? বিবি কুলসুম তার প্রথম স্ত্রী। মূলত হচ্ছে বিবি কুলসুম হচ্ছে মীর মোশাররফ হোসেনের দ্বিতীয় স্ত্রী। 34 নম্বর রয়েছে জীবনানন্দ দাশ মৃত্যুর পর কোন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? জীবনানন্দ দাশ মৃত্যুর পর রূপসী বাংলা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1954 সালে। তিনি মারা যান এবং 1957 সালে সেটি প্রকাশিত।
এরপরে সর্বশেষ দেওয়া আছে, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম উত্তম না হইব কেন, কোন উপন্যাসে আছে? এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলার উপন্যাসে এটা আছে। এই ছিল আমাদের বাংলা অংশের প্রশ্নের সমাধান। পরবর্তী ইংরেজি অংশের জন্য স্বাগতম রইল।